আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটি বিজ্ঞাপন ভিডিও। টোটাল 2 পেয়ার কবুতর বিক্রি করা হবে, 2 জোড়া। শুরুতে এক জোড়া দেখিয়েছিলাম চিলা, সেটা আমি একটু পরে ফুললি দেখাবো। তো এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরিবাজ কবুতর, ফ্লাইং কবুতর। ফ্লাইংয়ের জন্য জোড়াটা খুবই ভালো হবে এবং দুই জোড়া যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা কমানো যাবে। তো এই জোড়াটা আমি নিজেই 4 থেকে 5 ঘন্টা উড়িয়েছি। ফ্লাইংয়ের জন্য খুবই ভালো কবুতর অ্যান্ড ডিম বাচ্চা 100% গ্যারান্টি এবং সম্পূর্ণ সুস্থ, দেখতেই পাচ্ছেন কবুতরগুলো। তো পেয়ারটার দাম হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হাঁড়ি দিয়ে দিতে হবে, মানে এই কবুতরগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে যে আপনি হাঁড়ি না দিলে এখন ডিম দিবে না। হাঁড়ি দিয়ে দিলেই দেখবেন যে আপনার 10 থেকে 12 দিন কিংবা একটু বেশিও লাগতে পারে। তো 10 থেকে 12 দিনের মধ্যে আশা করা যায় যে পেয়ারটা ডিম দিয়ে দিবে। আর জোড়াটা ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে এবং উড়ানোর জন্য পারফেক্ট একটা কবুতর আর সম্পূর্ণ হেলদি একটা পেয়ার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর। অনেকেই বলে যে ভাই কবুতর ডাকে না ভালোভাবে, কবুতর উড়ে না, তো এগুলো মূলত তাদের জন্যই কবুতরটা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দমটাই কালো। আর এটা হচ্ছে আপনার চিলা কবুতর, দেখতে পাচ্ছেন। এটাকে অনেকেই ব্রাউন চিলা বলে থাকে। সম্পূর্ণ ফ্রেশ, দেখতে পাচ্ছেন, কোনো মিসমার্ক বা ফাটা নেই। এটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ ফ্রেশ আর উঁচা লম্বা একটা কবুতর অ্যান্ড ঠোঁট সম্পূর্ণ কালো। এটা লোকেশন হচ্ছে মিরপুর 12। আর জোড়াটার এটা হচ্ছে মাদি কবুতর, সাথে যেটা দিয়েছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, দোনো জোড়াই হচ্ছে রানিং। আর চিলা জোড়াটার দাম হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন এখন যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর পেয়ারটা উড়ানোর জন্য খুবই ভালো, যেই দুইটা জোড়া দেখলাম দোনোটা জোড়াই উড়ানোর জন্য খুবই ভালো হবে এবং সম্পূর্ণ ফ্রেশ কবুতরগুলো দেখতে পাচ্ছেন। আর পায়ে ফুল মোজা আছে। আর অনেকে বলে থাকে যে কবুতরের পায়ে যদি মোজা থাকে সেক্ষেত্রে হয়তো কবুতরের ডিম থেকে বাচ্চা ফোটাতে সমস্যা হয়। আসলে এটা তেমন কোনো সমস্যা না, কোনো সমস্যাই হয় না। পায়ে মোজা এটা একটা সৌন্দর্য। সো সম্পূর্ণ ফ্রেশ একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।